মাইশা, কেমন আছো?
জি ভালো।
কি করছো তুমি?
আমি এখন গোলাপ ফুল বানাবো।
কি দিয়ে বানাচ্ছ এটা?
কিলে জি জি
ক্লে, তাই না? এগুলো দিয়ে গোলাপ ফুল বানাতে পারো তুমি? আচ্ছা, দেখি কিভাবে বানাও। আর অরেলি, তুমি কি বানাচ্ছ?
সাত।
সাপ। আচ্ছা, দেখি কেমন করে বানাও তুমি সাপ। হ্যাঁ, তুমি প্রথমে কি করছো? ক্লে গুলো ছোট ছোট টুকরা করে নিয়েছো, তাই না?
জি।
টুকরাগুলো কি করছো, একটার পর একটা রাখছো, তাই না?
গোলাপ। জি।
গোল করে করে একটার পর একটা।
রাখছি।
এমন কয়টা গোল লাগবে
যে কটা লাগবে সে কটাই লাগবে।
ইচ্ছা মতো, তাই না?
দশটা।
দশটা লাগে? ওই যে অরেলি বলেছে দশটা লাগে। দেখি
হয়েছে?
কয়টা হয়েছে, গণতো দেখি।
এক, দুই, তিন, চার, পাঁচ।
হ্যাঁ, আরো আর কয়টা লাগবে বলো তো?
এখনো চারটি আর পাঁচটা।
তাহলে আর কয়টা লাগবে?
এখনো
দেখো তো দশটা হতে আর কয়টা বাকি? দেখো, গণো তো কয়টা হয়েছে, গণো আগে।
দুটা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, আর একটা লাগবে।
তাহলে আর কয়টা বাকি? আট,
একটা, নয়, নয়,
নয়, আর কয়টা লাগবে?
আর একটা।
একটা। দশটা হয়ে গেছে, তাই না? দেখি এখন কি করতে হবে, দেখি একটু দাঁড়াও।
এখানে এমন ভাবে জড়াতে হবে,
এমন করে
জড়াতে হবে।
একসাথে জড়াতে হবে, তাই না? রোল করতে হবে। দেখি দেখো এবার কেমন। হ্যাঁ, করো।
ডান
এটা ফুলে কি করলে?
ডানটি গাছে
ও, ফুল কি হয়ে গেছে নাকি এখনো হবে?
এখনো হবে।
আচ্ছা, তুমি কার কাছ থেকে শিখেছো এটা?
এটা ওইটা না, তুমি একটু তোমার সেই হিটা দাও তো গোলা।
এটা দিয়ে কি করবা?
এটাতে তারপরে এমন দিয়ে এমন দিয়ে পাতা।
এটা কি হচ্ছে? পাতা। ওয়াও।
তারপরে এটা
আচ্ছা, পাতা তো সবুজ হয়, তাহলে হ্যাঁ সবুজ ক্লে দিয়ে করো পাতাটা। হ্যাঁ এই তো, এবার সবুজ হবে, সুন্দর দেখাবে, তাই না? কারণ পাতার রং কি হয়?
সবুজ।
সবুজ, আমরা সবাই জানি। তাহলে এটা কোথায় লাগিয়ে দিলে? এর পাশেই, তাই না?
জি।
আর একটা পাতা করো।
একটা
হুম, এটাও এখানে লাগিয়ে দিলে, তাই না? দেখি কেমন হয়েছে এখন দেখতে। দেখি এমন হয়েছে, তাই না? এবার উপরে ফুলটা ঠিক করতে হবে না, না এমনই থাকবে?
জি
এমনই হয়ে গেছে।
জি।
এই যে অরেলি কি এমন একটা করে দেয় যে দেখলাম কালকে এরকম।
এমন
হুম হুম হুম, এমন করে দাও একটু, দেখি হয়েছে কিনা। দেখি কেমন হয়েছে এবার। ওয়াও, অনেক সুন্দর একটা ফুল হয়েছে। এই ফুলের নাম কি?
গোলাপ।
গোলাপ, তাই না?
জি।
ওয়াও, সুন্দর হয়েছে গোলাপ ফুলটা। Thank you.